আমি ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল। তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়।
যখন আমরা রাস্তা থেকে বেরোচ্ছি না, তাই আমাদের ঘরে এসে আক্রমণ করেছে। আমরা নিজেদের সেফ দেওয়ার জন্য না পেরে কিছু সময় যতটুকু পারিছি আমরা যান বাঁচানোর জন্য লড়েছি। তারপরে যখন না পারিছি বাচ্চা কাচ্চা নিয়ে ঘরে ঢুকেছি। যখনই বাচ্চা কাচ্চা স্বামী সন্তান নিয়ে ঘরে ঢুকেছি, ঘরে আগুন ধরাই দিছে আমাদের সহ।
এটা কি এটা কি কোনো মানুষ করে বলেন? বাচ্চারা ভিতরে হয়েছে, অন্তত বাচ্চাদের তো ছাড় দেওয়া উচিত।
আসসালামু আলাইকুম। জামাত ইসলাম হচ্ছে কুলাঙ্গার, তাদের স্থান বাংলাদেশে হবে না, বাংলাদেশে হতে দেবে না বিএনপি নেতা হারুন।
যে বাংলাদেশে এই কুলাঙ্গারদের, এই স্বাধীনতা বিরোধীদের স্থান বাংলাদেশের মাটিতে হবে না, হবে না, হবে না, হবে না।
এমনকি এই বিএনপি নেতা হারুন আজকে তিনি বলেছেন যে শেখ হাসিনা যুদ্ধ অপরাধের বিচার ঠিকই করেছিলেন, তিনি যা করেছিলেন ঠিক করেছিলেন, এটিকে আগিয়ে নিতে বিএনপির এই নেতা হারুন। তিনি বলছেন, আরও বলছেন, জামাত ইসলামী তারা ধর্ম অন্ধ, তারা ধর্ম নিয়ে ব্যবসা করে, আর যারা ধর্ম নিয়ে ব্যবসা করে তারা ধার্মিক না। জামাত ইসলামীকে মানে যা তা বলে গালি দিয়েছে। জামাত ইসলামী যুদ্ধ অপরাধী দল, তারা রাজাকার, আলবদর, মানে আওয়ামী লীগ যা বলতো এক সেমটাই বলেছে।
শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন। আজকে তারা যেভাবে আস্ফলন করে বেড়াচ্ছে, আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে। কারণ তারা এই কিছুক্ষণ আগে আমার বক্তা বলে গেলেন যে স্বাধীনতার উষা লগ্নে বহু পতিত মুক্তিযোদ্ধাকে তারা নির্মমভাবে হত্যা করেছে, সঠিক। সুতরাং এদেরকে যদি আপনার এই ক্ষমা করে দেওয়া হয়, তাহলে তারা এইভাবে জাতির মধ্যে বিভ্রান্তি অনৈক্য তৈরি করে ধর্ম নিয়ে ব্যবসা করে তারা জাতির মধ্যে যে ষড়যন্ত্র চক্রান্ত বীজ বুনতে চায় সেটাকে তারা এগিয়ে নেওয়ার চেষ্টা করবে। কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযুদ্ধের প্রজন্মদের যুগের পর যুগ আমি মনে করি তাদের রাজনৈতিক যে হিংসাত্মক কর্মকাণ্ড, শিক্ষাঙ্গনে তারা পায়ে রগ কাটে, শিক্ষাঙ্গনে তারা যে উচ্ছৃঙ্খলতা করে।
বিএনপি নেতা হারুন লাগাম ছাড়া কথা বলেছে জামাত ইসলামকে নিয়ে। তিনি বলেছেন জামাত ইসলামীকে এদেশে থাকতে দিবে না, মানে আওয়ামী লীগ যা বলেছে। হারুন সাহেব, আওয়ামী লীগ কিন্তু একই কাজ করতে চেয়েছিল, একই কাজ করেছিল, আর একই কাজের কারণে রাজাকার রাজাকার বলেই কিন্তু তাদেরকে এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে দেশের জনগণ। অতএব আপনি যদি এরকম করেন আপনাকে পালাতে হবে, অপেক্ষা করুন সময়ের, আপনাকেও পালাতে হবে। মানে আওয়ামী লীগ সরকার হাসিনা যুদ্ধ অপরাধের যে বিচার করেছে এটা নাকি সঠিক করেছে, তাহলে কি বিএনপি নেতা সালাউদ্দিন কাদের তাকে যে আওয়ামী লীগ ফাঁসি দিয়ে হত্যা করেছে এটি কি সঠিক ছিল? আমি বিএনপি নেতাদেরকে বলবো, এই যে যে হারুন সাহেব যে বক্তব্য দিলেন, তাহলে কি আপনাদের নেতা সালাউদ্দিন কাদের তিনিও কি রাজাকার ছিলেন? জামাত নেতারা না হয় রাজাকার ছিলেন আমি মানলাম, তাহলে কি সালাউদ্দিন কাদের কি রাজাকার ছিলেন? কেন তিনি বললেন যে আওয়ামী লীগের এই যুদ্ধ অপরাধের যে বিচার এটি সঠিক ছিল এবং এটাকে এই হারুন সাহেব এগিয়ে নিতে চায় আবারও, এবং কাউকে ক্ষমা করা হবে না, আবারও বিচার করবেন হারুন সাহেব। তার মানে তার পতনও খুব নিকটে। এই রাজাকার রাজাকার খেলা বাংলাদেশে পাঁচই আগস্টে দেশের মানুষ খেলে দিয়েছে ফাইনাল খেলা।
আবারও যদি হারুন সাহেবরা খেলতে আসে বাংলাদেশে, তাহলে হারুন সাহেবের অবস্থাও সেম হবে যেটা আওয়ামী লীগের হয়েছে। তো চলুন আজকে আপনাদের বিএনপির একটা খেল দেখাবো আমরা। মানে বিএনপির এইসব হারুন সাহেবরা জামাত ইসলামের নেতাদের সাথে, আলেমদের সাথে বাহাস করবে, তাদের নীতি নৈতিকতার ধারে কাছে আপনি আসতে পারবেন? জামাত ইসলামের নেতা কর্মীদের নীতি নৈতিকতার ধারে কাছে আপনি আসতে পারবেন? কোনোদিনও পারবেন না। বাগেরহাটে যমুনা টিভি নিউজ আপনারা দেখেন, লক্ষ্য করেন।
যে সভাপতি সদস্য যে গঠন হচ্ছে, এই গঠনটা নিয়ে হচ্ছে মূলত গ্যাঞ্জামটা সৃষ্টি হয়েছে। এই সভাপতি আমাদের হতে দেবে না, সদস্য তালিকা, মানে আমরা ছোটবেলা থেকে বিএনপি করি, এদের পরিবার, আমার শ্বশুরের পরিবার, কিন্তু এরা চায় না যে আমাদের বিএনপি নামে থাকুক। এমনভাবে আমাদের উপরে অত্যাচার করার জন্য দীর্ঘদিন ধরে, একেবারে আপনার মনে হয় আরো দশ বারো দিন ধরে আমাদের উপরে হামলা করেছে, কিন্তু আমরা ঘর থেকে বেরোইনি, রাস্তায় তেমন যাইনি, তাই আমাদের মারতে পারিনি। কিন্তু অবশেষে যখন আমরা রাস্তা থেকে বেরোচ্ছি না, তাই আমাদের ঘরে এসে আক্রমণ করেছে। আমরা নিজেদের সেফ দেওয়ার জন্য না পেরে কিছু সময় যতটুকু পারিছি আমরা যান বাঁচানোর জন্য লড়েছি, তারপরে যখন না পারিছি বাচ্চা কাচ্চা নিয়ে ঘরে ঢুকেছি। যখনই বাচ্চা কাচ্চা স্বামী সন্তান নিয়ে ঘরে ঢুকেছি, ঘরে আগুন ধরাই দিছে আমাদের সহ।
যমুনা টিভি নিউজ আজকে বাগেরহাটে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে এক গ্রুপ আর এক গ্রুপের বাড়ি পুড়িয়ে দিয়েছে। সেখানে বৃদ্ধা মহিলা ছিল, সেখানে বাচ্চারা ছিল, তাদের সহ বাড়ি পুড়িয়ে দিয়েছে। শুধু অপরাধ হচ্ছে সেই নেতাকে ইউনিয়নের সভাপতি হিসেবে নিযুক্ত করা হয়েছে, তাই ক্ষোভে রাগে এক গ্রুপ আর এক গ্রুপকে বাড়ি জ্বালিয়ে দিয়েছে তাদের সহ। আপনি দেখান, আপনি বাহাস করবেন জামাত ইসলামের সাথে, নেতাদের সাথে, আপনি এটার একটা প্রমাণ দেখান জামাত ইসলামের কোনো নেতারা, মানে কোনো নেতা কোনোদিন কারোর পরে আক্রমণ করেছে, বাড়ি পুড়িয়ে দিয়েছে, কথায় কথায় বলেন রক কাটা রক কাটা। পাঁচই আগস্টের পরে আপনাদের নেতাকর্মী নিজেরা নিজেরা মারামারি করে কত মানুষ মারা গিয়েছে। জামাত ইসলামের একটা প্রমাণ দেখান। বাহাস করবেন জামাতের আলেমদের সাথে তো পরের কথা, যারা জামাত ইসলামে সাপোর্ট করে, আমরা যারা জামাতকে সাপোর্ট করি, আমাদের সাথে আমাদের কথার পাল্টার জবাব একটু দেন। বাংলাদেশে প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি এক গ্রুপ আর এক গ্রুপের সাথে মারামারি, বিএনপির এক গ্রুপ আর এক গ্রুপের সাথে মারামারি, ছাত্র দলের এক গ্রুপ আর এক গ্রুপের সাথে মারামারি। এদেশের জাতীয় গণমাধ্যমগুলো বিষয়গুলো উঠে আসছে, আপনি চিল্লায় মার্কেট পাইতে পারবেন না। এদেশে আলেমদের দিকে, জামাত ইসলামের নেতাদের দিকে চোখ দিলে আবার যদি আওয়ামী লীগের মতন তাদেরকে হত্যার পরিকল্পনা করা হয়, এদেশের মানুষ আবারও রুখে দাঁড়াবে। অবশ্যই আপনাদের দাঁত ভাঙা জবাব দিবে। এত সহজ নয়। আমরা আওয়ামী লীগের নৃশংস নির্যাতন নিপীড়নের মাধ্যমেও জামাত ইসলামকে, জামাত ইসলাম সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে, ভয়াবহ নির্যাতন চালানো হয়েছে, জামাত ইসলামের নেতারা এক চুল পিছে হটেনি। আপনার মতন হারুনের কথাই জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের নেতারা পিছু হটবে না। আপনি মনে করেন না আপনার মতন এরকম হুঙ্কারে জামাত ইসলামের নেতারা চুপে যাবে। অতএব যা করবেন নীতি নৈতিকতা দিয়ে করুন, আদর্শ দিয়ে মোকাবেলা করতে পারতেছেন না জামাত ইসলামকে, তাই আপনারা বেছে নিচ্ছেন আওয়ামী লীগের পন্থা, আওয়ামী লীগের পদ্ধতি। শেখ হাসিনা রাজাকারের বিচার করেছে, আপনি করতে আসবেন, আসেন করেন বিচার, রাজাকারের বিচার করেন। যারা জামাত ইসলাম করে এদের বয়স হয়েছে, আপনি বিচার করবেন, আবার আওয়ামী লীগের মতন বিচার করবেন। এদের বিচার, এদের বয়স হয়েছে রাজাকার হওয়ার, আপনি বিচার রাজাকারের বিচার করতে আসছেন।
আওয়ামী লীগের পলিসি যারা গ্রহণ করবে, আওয়ামী লীগের মতন যারা বেড়ে উঠবে, আওয়ামী লীগের পরিণতি যা হয়েছে সেম তাই হবে আপনার পরিণতি। শিক্ষা নেন, শিক্ষা নেন, না হলে আওয়ামী লীগের পরিণতি হবে। হারুন সাহেব, আপনাকে আমি ভাবতাম যখন আপনি মানে ধর্ম ব্যবসায়ী বলছেন জামাত ইসলামীকে, যে মানুষগুলো ধার্মিক, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জামাতের কোনো নেতা আছে যারা নামাজ পড়ে না, নামাজ কাজা করে জামাতের কোনো নেতা আছে? ইসলামের বিধিবিধান মানে না জামাতের কোনো নেতা আছে? আপনার দিকে তাকান আর জামাতের নেতাদের দিকে তাকান, আপনার নেতাকর্মীদের দিকে তাকান আর জামাতের নেতাকর্মীদের দিকে তাকান। আপনি কি প্রমাণ করতে চান এ জাতিকে, দেশকে? হারুন সাহেব, সাবধান হয়ে যান, শিক্ষা গ্রহণ করুন আওয়ামী লীগ থেকে। আবারও যদি এরকম করেন, আপনার কথাবার্তা আমরা দেখতে পাচ্ছি আপনি আওয়ামী লীগকে ছাড়িয়ে যাবেন। আপনার এখন কথাবার্তা এরকম, আপনি ক্ষমতা পেলে কি করবেন? অতএব জামাত ইসলামের দিকে চোখ দিলে ভালো হবে না, সেটার পরিণতি পাঁচই আগস্টে দেখেছেন, পাঁচই আগস্ট আবারও আসবে।